ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, হ্যাঁ ভালো আছি আমি।
আচ্ছা আপু, আমরা আসছি একটা সংগঠন থেকে। আমাদের সংগঠনের নাম হয়েছে যায়া বাদাবন সংঘ। আমরা মূলত কাজ করি আমাদের নারী অধিকার এবং আইন এবং ভূমি নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে। আমি আমার পরিচয়টা আগে দিয়ে নিই। আমার নাম হলো খেন খেন, আর আমার সাথে আমার এক সহযোগী ভাই আসছে, তার নাম হচ্ছে মহাবীর। তো আপনাদের পারিবারিক বিভিন্ন সমস্যার কথা আমরা শুনছি, তো সেক্ষেত্রে আপনার যদি কোনো সহযোগিতা করতে পারি, তো আপনার সমস্যাগুলো আমরা একটু শুনতে চাই। যদি আপনি আমার সমস্যার কথাগুলো যদি আপনি খুলে বলেন, তাহলে আপনারকে আমরা সহযোগিতা করতে পারবো। যে আপনার কি সমস্যা মূলত?
আমার সমস্যা আমার সমস্যা হচ্ছে যে আমার স্বামী দ্বিতীয় বিবাহ করেছে। তো সেখানে আমি বলতে গিয়ে আমার অধিকারের কথা, আমাকে আমার অধিকার যে আমাকে ভরণ পোষণ দেয় না, ঠিক মতো খাবার দেয় না, তারপর হচ্ছে এক কথায় যে আমাকে কোনো কিছুই সাহায্য করে না। এটার জন্য প্রতিবাদ করতে গেলে আমার আমার উপর গালাগালি করে, আমার শারীরিক নির্যাতন করে, এইসব অনেক করে। তো আমি এটার জন্য আমি হচ্ছে আমার অধিকারগুলো পেতে চাই, এটার জন্য আমি হচ্ছে বিচার চাই।
আচ্ছা, ধন্যবাদ আপা। আর আপনি এখন বর্তমানে কোন জায়গায় আছেন? তার স্বামীর সাথে আছেন না আপনার বাবার বাড়িতে আছেন?
হ্যাঁ, বর্তমানে আমি আমার বাবার কাছেই আছি। মানে স্বামী তো আমার কোনো কিছু খরচ টরচ দেয় না আমার, এই জন্যই আমি বাবার বাসাতেই আছি।
ও আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন।
দুইজন। ও আচ্ছা, তাহলে আপনার স্বামী আপনার খোঁজ খবর নিচ্ছে না,
না।
মারধর করছে এরকম আমরা শুনেছি। ওই যে পারুল আপা আছে না, আমাদের সমিতি সংগঠনের সভানেত্রী, ওই আপা আমাদেরকে বলছে যে আপনাদের সমস্যার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ওই আপার কথা শুনে আমরা এখানে চলে আসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারুল আপা জানে, আমাকে উম, সবার সামনেই মারধর করছিল।
তো আমরা দেখে আপনাকে যদি আমরা সহযোগিতা করতে পারি, তো আমরা পরবর্তীতে আবারও আপনার সাথে কথা বলবো এই বিষয় নিয়ে, আমরা আবার আসবো। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।